আপনি যদি কোনোদিন বর্ডারের কাজ নাও করে থাকেন তাহলে আপনিও এই বর্ডারটি করতে পারবেন, এত সহজ বর্ডার। আর আজকে আমি আপনাদেরকে এই বর্ডারের মাপ বলে দেব, কিভাবে ফিটিংস করতে হয় সেটাই বলবো। তাহলে দেখুন ভিডিওটি।
Let's go.
এখানে হাফ ইঞ্চি করে সাদা এবং কালো স্টিক আমরা কেটে নিয়েছি। তারপরে 2 ইঞ্চি করে ফর্মায় এটাকে কাটিং করে নিয়েছি। 2 ইঞ্চি স্টিক দেওয়ার পরে এর উপরে 2.5 ইঞ্চি একটি স্টিক দিতে হবে। দেখুন 2.5 ইঞ্চি স্টিকটি দেওয়ার পরে 1 ইঞ্চি একটি স্টিক আমরা এখানে দিয়ে দেব। 1 ইঞ্চি স্টিকটি দিয়ে নেওয়ার পরে তারপরে আমরা এখানে যে স্টিকটি দেবো সেটা হচ্ছে 1.5 ইঞ্চি। তো 1.5 ইঞ্চি স্টিকটা ঠিক এইভাবে দিতে হবে। দেখুন একটু ভিডিও স্ক্রিন ফলো করুন, তাহলে আপনারা খুব সহজেই এই বর্ডারটি সাজাতে পারবেন। তো এই ভিডিওতে জাস্ট আপনাদের বর্ডার সাজানোটাই দেখাবো। তারপরে দেখুন এখানে 1 ইঞ্চি দিলাম। তো দেওয়ার পরে এরকম একটি গেট আপ চলে আসবে। এটা 2 ইঞ্চি, তারপরে এটা দেখুন 1 ইঞ্চি, এটা 1.5 ইঞ্চি, তারপরে এটা 1 ইঞ্চি এবং উপরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 2.5 ইঞ্চি। এইবারে এই মিডিলে যে সাদাটা দিতে হবে সেটা মাপ হবে 2 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি। তো এই দুই রকম সাদা কাটতে হবে আর বাকি কালো যে মাপ কাটতে হবে আমি আপনাদেরকে বলে দিলাম। তো এই মাপগুলো আপনারা কেটে নিয়ে ঠিক এইভাবে আপনারা যদি সাজান তাহলে দেখবেন খুব সুন্দর একটি বর্ডারের ডিজাইন আসছে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন আমি কিভাবে এটা সাজাচ্ছি।
আমি যখন যে কোনো বর্ডার তৈরি করি, সেই বর্ডারটা আগে আমি 1 থেকে 2 ফুট বানিয়ে দেখে নেই কেমন হচ্ছে, তারপরে কিন্তু আমি ফাইনাল ফ্লোরে ফিটিংস করি। তো দেখুন, এখন আমি ফাইনাল ফ্লোরে ফিটিংস করছি। এটা কিভাবে ফিটিংস করতে হয়, ফরমায় কিভাবে কাটতে হয়, এর মাপ কত ইঞ্চি আছে, এই সমস্ত কিছু আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে। তো চিন্তার কোনো কারণ নেই, আমি খুব শীঘ্রই আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করব। ফরমায় কিভাবে কাটিং করেছি, কত ইঞ্চি মাপ আছে, কিভাবে ফ্লোরে ফিটিংস করতে হয়, কোনাগুলো কিভাবে মিলাতে হয়, সব ভিডিওই কিন্তু আপনাদের জন্য আপলোডিং করা হবে। শুধু আপনাদের একটাই রিকোয়েস্ট, আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি দেখার পরে আপনার যদি ভালো লাগে তাহলে আপনার একটি মূল্যবান কমেন্ট করুন, কারণ আপনার একটি কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর ভিডিওটি যদি আপনার কাজে লেগে থাকে তাহলে আপনার বন্ধুকে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে বলুন।